বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে প্রেমের নদী।
মধ্যে প্রেমের নদী। আমি আপনার কাছে প্রশ্ন করি, মধ্যে যে প্রেমের নদীটা, এই নদীর পানির রংটা কি? শুধু এই জিনিসটা জানতাম।
হ্যাঁ, না না থাক, না না, উনি প্রশ্ন করতেই পারে।
এইটাই প্রশ্ন। হ্যাঁ বাজান।
পানির রং, পানির রং কি বলেন তো আপনারা? পানি খান। একটা গানের মধ্যে আছে, অরসিকে বুঝবে কিসই একটা রসিকের সঙ্গ বিনে, প্রেম রসিকে প্রেম নদীতে কত মধু রসিকে জানে।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো প্রেমের নদী। সে নদী যে প্রেমে না পড়ছে তারে কখনো বোঝানো যাবে না এটা নদীটা কেমন। বাউল আবেদ আলী সরকার সাধক ছিলেন, তিনি লিখেছেন তার ভালোবাসার তার মুর্শিদকে নিয়ে, বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে প্রেমের নদী, উইরা যাইতে দেয় না পাখারে বাদি দারুণ বিধি। প্রেমের ব্যাখ্যা দিলে কখনো শেষ হবে না। প্রেমে যারা বুঝছে পড়ছে তারাই জানে, বন্ধুর প্রেমে হোক, মুর্শিদের প্রেমে হোক, যার প্রেমেই হোক, যারা প্রেমে পড়ছে তারাই জানে প্রেমের নদীটা কেমন আর সেটা রং কেমন। এটা রং কখনো বলে কখনো বোঝানো সম্ভব না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না।
আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার, তুমি যে আমার বন্ধু আমি যেন তোমার, পায়েতে ঠেলিয়া আমায় ফেলে দিও না গো। আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না। চাই না টাকা, চাই না কড়ি, চাই না জমিদারি, তোমায় পাইলে প্রাণ বন্ধু সাজিব ভিখারি। চাই না টাকা, চাই না কড়ি, চাই না জমিদারি, তোমায় পেলে প্রাণ বন্ধু সাজিব ভিখারি। এই নব যৌবন তোমাকে করলাম অর্পণ, এই নব যৌবন তোমাকে করলাম অর্পণ, তুমি যে আমার জীবনের সাধনা গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। খালা কালা সুরতে কোরআনে যা কয়, মানুষের ভিতরে মানুষ, ও হে দয়াময়। খালা কালা সুরতে কোরআনে যা কয়, মানুষের ভিতরে মানুষ, ও হে দয়াময়। আত্মায় আত্মায় আলিঙ্গন মিলবে মাওলার দর্শন। আত্মায় আত্মায় আলিঙ্গন মিলবে মাওলার দর্শন। পাগল বাচ্চু বলে আমায় বর্জ দেখাও না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না।